নমস্কার বন্ধুরা, আজ আমি কষে দেখি 1.2 এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সম্বন্ধে আলোচনা করব। চলো শুরু করা যাক দেরি না করে। প্রথম অঙ্কটি বলেছে একের এক দাগে কি বলেছে না, 2 টাকার একের 12.1/2% সমান কত পয়সা সেটা আমাদের দেখাতে হবে। আমরা সবাই জানি যে 2 টাকা সমান কত পয়সা জানি, 200 পয়সা। একের দাগ, একের এক দাগ, একের এক দাগে কি বলেছে, 2 টাকার 12.5% মানে কত পয়সা সেটা বের করতে হবে। সবার প্রথমে 2 টাকার 12.5%টা বের করে নিই। 12 পূর্ণ টাকার মানে গুণ 12.12% এটাই বলেছে। তাহলে 2 গুণ 12 দুগুণে 24 এর আগে 25 বাই 2, শতকরা মানে গুণ একের 100, ঠিক আছে। 25 দিয়ে কাটলে 100 কত হয়, 4 25 100, আর 2 দিয়ে কাটলে কত হবে, 2 2 কেটে যাবে, শুধু একের 4 থাকবে। এবার বলছে এই একের 4 অংশ মানে কত পয়সা সেটা আমাদের বের করতে হবে। তাহলে একের 4 অংশটাকে যদি পয়সা, এটা একের 4 অংশ যেটা বেরোলো এটা কি বেরোলো, এটা হচ্ছে টাকা বেরোলো, এত টাকা, ঠিক আছে। এবার আমাদের বলেছে কত পয়সা, তাহলে কি করতে হবে, 100 দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে কি লিখবো, একের 4 অংশ সমান সমান কত টাকা সেটা বের করতে হবে। তাহলে সেটা কত পয়সা সেটা বের করতে হবে, একের 4 গুণ 100, 4 দিয়ে কাটলে 4 25 100, 25 পয়সা। ক্লিয়ার সবার? এবার আমরা দেখে নেব পরের অঙ্কটাতে কি বলেছে। পরের অঙ্কটি বলেছে 840 গ্রামের 30% মানে কত গ্রাম। 840 গ্রামের 30% মানে কত গ্রাম সেটা আমাদের দেখাতে বলেছে। তাহলে দুইয়ের দাগ কি বলেছে দেখি, একের দুইয়ের দাগ, 840 গ্রাম আছে, ভালো কথা, তার 30% মানে কত গ্রাম? খুবই সহজ, শুধু এটা 30% করে দিলে হয়ে যাবে। 840 টাকার 840 গ্রামের 30%, 30% মানে বাই 100 করে দিতে হয়, ঠিক আছে। এই শূন্য আর এই শূন্য একটা শূন্য কাটবে, এই ওপরে একটা শূন্য, এই নিচে আর একটা শূন্য কেটে গেল। কি পড়ে আছে 84 গুণ 3, কী করে করবো, 3 4 12, 2 হাতে 1, 3 8টা 24 আর 1 25, 252 গ্রাম, যেটা বেরোলো এটা গ্রাম, ঠিক আছে। পরের অঙ্কটা কি বলেছে, 25 টাকার 8% মানে কত টাকা সেটা হিসেব করতে বলেছে। তিনের দাগ দেখে কি বলেছে, 25 টাকার 8%, তাহলে 25 টাকা আছে, টাকার মানে গুণ 8% মানে 8% মানে 100 দিয়ে ভাগ, 25 দিয়ে যদি 100কে ভাগ করি 4 25 100, 4 দিয়ে 8কে করলে কত হবে, 4 দুগুণ 8, তাহলে উত্তর কত হলো 2 টাকা। 25 টাকার 8% মানে 2 টাকা। ক্লিয়ার? চলো পরের অঙ্কটা দেখে নেওয়া যাক।
একে 4 দাগে কি বলেছে না 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত বেশি। আমরা সবাই জানি যে 5 কিলোগ্রাম মানে কত গ্রাম, আগে সেটা বের করব, ঠিক আছে। গ্রাম থেকে কিলোগ্রামে পরিণত করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাহলে 5 কিলোগ্রাম সমান তাহলে কি হবে, 5000 গ্রাম হয়ে যাবে, গ্রাম হয়ে যাবে 5000, ঠিক আছে। যাই হোক, এবার কি বের করতে বলেছে না 55 গ্রাম 5 কিলোগ্রামের শতকরা কত সেটা আমাদের দেখতে বলেছে। সূত্র একদম সিম্পল সূত্র, উত্তর বের করতে গেলে এরকমভাবে বের করতে হবে যে যখন যেটার গ্রাম দেওয়া থাকবে এবং যার শতকরা বের করতে বলবে, 55 গ্রাম মানে 5 কিলোগ্রামের শতকরা কত সেটা বের করতে বলেছে, তাহলে 55টাকে আমরা উপরে লিখব এবং নিচে যে 5 কিলোগ্রামটা বলেছে সেটা লিখব। এবার যেহেতু 55টা গ্রামে দেওয়া আছে ছোট একক, সেহেতু 5 কিলোগ্রামটাকে আমরা গ্রামে পরিণত করে নেবো, মানে নিচে 5000 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। এবার যেহেতু বলেছে শতকরা কত, সেহেতু এখানে আমরা শতকরা মানে 100 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। এবার এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের উত্তর। এই দুটো শূন্য এখান থেকে দুটো শূন্য কেটে দেবো, কি পড়ে আছে 55 বাই 50, 5 11 55, 5 10কে 50, তাহলে কত আসলো 11 বাই 10। 11কে যদি আমরা ভাগ করি 10 দিয়ে কত হবে না 10 একে 10, 10 একে 10 বাই 1, তাহলে 10 1 পূর্ণ 1-এর 10, ঠিক আছে, 1 পূর্ণ 1-এর 10 হয়ে যাবে আমাদের অ্যান্সার, এত শতাংশ। ক্লিয়ার? সেমভাবে পাঁচের দাগটা দেখে নেবো, খুবই সহজ, একই অঙ্ক একদম। বলেছে 1.25 টাকার 5 টাকার শতকরা কত হিসেব করতে বলেছে। এখানে দুটোই টাকা দেওয়া আছে, সো আমাদের কোনো প্রবলেম নেই। সেমভাবে করে ফেলবো আমরা, যে এটা বের করার সূত্র একদম সহজ সূত্র, উপরে লিখবো 1.25 1.25 বাই 5 ইন্টু 100, যেটা ছিল শতকরা বের করার সিস্টেম। আর এখানটায় দশমিকটা যদি তুলে দিই তাহলে কী হবে, নিচে একটা 100 দিয়ে গুণ হয়ে যাবে না, যেহেতু দুটো সংখ্যা তাহলে দুটো শূন্য বসবে একের পাশে, এই 100 এই 100 কেটে দিতে পারি। আর 5 দিয়ে 125কে ভাগ করলে কত হয়, 5 25 125, উত্তর কত আসলো 25 টাকা, ঠিক আছে। শতকরা কত বেরোলো, সরি এটা টাকা না পার্সেন্ট হবে, এটা হবে আমাদের পার্সেন্ট।
25%। ক্লিয়ার? চলো পরের অঙ্কটা দেখে নেওয়া যাক। এবার 1-এর 6 দাগে কি বলেছে না 16 লিটার 1000 লিটারের শতকরা কত দেখি। খুবই সহজ সিস্টেম, একই সিস্টেম আগেরবারের মতো, দুটোই লিটারে দেওয়া আছে, সো কোনো প্রবলেম নেই আমাদের। 6 দাগ যদি শতকরা এক্স হতো, এক্স সমান সমান তাহলে কী বের করবো, ধরে নাও শতকরাটা আমরা এক্স ধরে নিয়েছি, ধরি শতকরা এক্স, ঠিক আছে। এবার সূত্র সেম, এই যে 1000টা আছে 1000টা নিচে বসবে, আর 16 যেটা লিটার ওপরে দেওয়া আছে সেটা ওপরে বসবে, ঠিক আছে, গুণ 100। খুবই সহজ সূত্র, এই দুটো শূন্য কেটে যাবে, এই দুটো শূন্য কেটে যাবে। 16কে যদি 2 দিয়ে কাটিয়ে তাহলে কত হয় 8, আর এটাকে 2 দিয়ে কাটলে 5, তাহলে উত্তর কত হলো 8-এর 5, ঠিক আছে, 8-এর 5। এটাকে যদি ভাগ করে দিই কী হবে, 8 দিয়ে সেটা 5 দিয়ে 5 1-কে 5 3, 1 পূর্ণ 3 বাই 5, এটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এবার আমরা দেখব 5-এর দাগের অঙ্কটি। বলেছে একটি বাড়ি 1-এর 5 অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত অংশ রং করা বাকি আছে। আগে আমরা যেটা দেখে নেব সেটা হলো টোটাল বাড়ি সমগ্র ধরি সমগ্র অংশ সমান 1, ঠিক আছে। তাহলে রংহীন, রংহীন মানে যে অংশটা রং করা হয়নি বাকি অংশ সমান কি হবে না 1 মাইনাস 1-এর 5, যেহেতু 1-এর 5 অংশ রং করা হয়ে গেছে তাহলে যেটা রং করা হয়নি সেটা আমরা বের করবো, সেটাই আমাদের বাকি অংশ হয়ে যাবে। কি হবে না 5 লসাগু 5 একে 5 মাইনাস 1, 5 থেকে একবার দিলে 4 বাই 5। এবার কি বলেছে শতকরা কত অংশ রং করা বাকি আছে, এত অংশ তো রং করা বাকি আছে, এবার বলছে শতকরা কত, মানে এইটার 100 দিয়ে গুণ করে দিলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে লিখবো অতএব শতকরা রং করা বাকি আছে সমান সমান কি হবে না 4-এর 5 গুণ 100, তাহলে 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, 4 দুগুণে 8, একটা শূন্য বসে যাবে। এত শতাংশ রং করা বাকি আছে 80%, ঠিক আছে। খুবই সহজ অঙ্কটা। এরপরের অঙ্কটা দেখে নেওয়া যাক।
পরের অঙ্কটাতে কি বলেছে না, নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন। হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন। এবার যেহেতু 30% ছাত্রী সেটা বলে দিয়েছে, তাহলে 60-এর যদি 30% বের করি সেটা ছাত্রীর পরিমাণ বেরিয়ে যাবে, এবং যেটা ছাত্রীর পরিমাণ বেরোবে সেটা যদি আমি 60-এর থেকে বিয়োগ করি তাহলে আমাদের ছাত্রের পরিমাণ বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক অঙ্কটা। 3 দাগ, ছাত্রী সংখ্যা বলে বের করি প্রথম। ছাত্রীর সংখ্যা কী হবে না 60 গুণ 30 বাই 100, শতকরা করছি তো, দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে যাবে, 3 6 18, 18 জন ছাত্রী আছে। ঠিক আছে, এবার ছাত্র সংখ্যা কী করে বের করবো না টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত, 60 জন। তাহলে ছাত্র, এটা অতএব দিয়ে লিখবে, অতএব ছাত্র সংখ্যা সমান সমান কী হবে না 60 বিয়োগ 18 মানে কত হবে 42 জন। ক্লিয়ার? চলো পরের অঙ্কটা দেখে নেওয়া যাক। সাতের দাগে কি বলেছে, এই সরি সাতের দাগ বলছি, চারের দাগে কি বলেছে, 120 কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে হিসেব করে লিখি। খুবই সহজভাবে করে নেবো এই দাগটাও, চারের দাগ। টোটাল বলেছে 120 কিগ্রা আছে, তার মধ্যে ইউরিয়া 60% আছে এবং পটাশ আছে 40%। এবার কোনটা কতটা আছে সেটা আমাদের বের করতে হবে। প্রথমে বের করবো ইউরিয়া। ইউরিয়া আছে কী করে বের করবো, 120 গুণ কত পার্সেন্ট, 60% বের করবো, 60 বাই 100, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দেবো, 6 12 72, 72 কিগ্রা আছে আমাদের ইউরিয়া। এরপরে বের করবো কি না পটাশ। পটাশ আছে সমান সমান কী হবে না 120 গুণ 40 বাই 100। এবার এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে দেবো, দিলে কি পড়ে থাকে 4 আর 12, 4 12 48 কিগ্রা। ক্লিয়ার? এটা তাহলে আমাদের কি বেরোলো, ইউরিয়ার পরিমাণ বেরোলো 72 কিগ্রা এবং পটাশের পরিমাণ বেরোলো 48 কিগ্রা। এরপরের অঙ্কটা দেখে নেওয়া যাক।
পাঁচের দাগ, পাঁচের দাগে কি বলেছে? আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতার দাম, সেই খাতা আমি 12 টাকায় কিনি। হিসেব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। দেখি পাঁচ দাগটা কি বলেছে। যে খাতার দাম আগে 10 টাকা ছিল সেটা এখন আমি 12 টাকা দিয়ে কিনি, তাহলে আমার এখন কত টাকা বেশি দিতে হচ্ছে? দাম বেড়েছে, দাম বেড়েছে সমান সমান কত? আগে কিনতাম 10 টাকা, এখন 12 টাকা, তাহলে 12 মাইনাস 10 2 টাকা, 2 টাকা বেড়েছে। কিসের ওপর 2 টাকা বেড়েছে? আগে 10 টাকা ছিল, 10 টাকার ওপর 2 টাকা বেড়েছে, তাহলে কি শতকরা বৃদ্ধি পেয়েছে। অতএব শতকরা দাম বৃদ্ধি পেয়েছে কত টাকা? কত টাকার ওপরে 2 টাকা বেড়েছে? 10 টাকার ওপরে 2 টাকা বেড়েছে, তাহলে নিচে 10, 10-এর ওপরে 2 টাকা বেড়েছে, শতকরা বলেছে মানে 100 দিয়ে গুণ। এর শূন্য একটা, এর একটা শূন্য কেটে দেবো, তাহলে 10 দুগুণ 20 টাকা, সরি 20%। শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? শতকরা 20% বৃদ্ধি পেয়েছে। ক্লিয়ার সবার? আজ এই অঙ্কগুলি প্রথম পার্টে 5 দাগ পর্যন্ত করালাম, বাকি যে অঙ্কগুলি আছে পরের পার্টে আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।